85 সাল থেকে 1900। পুরাতন মাল পালিশ, যে কোনো ধরনের লালক কাজ, কাঁসা পিতল পালিশ করে একদম নিউ হয়ে যাবে, নতুন হয়ে যাবে, নতুনের চাইতেও মানে ভালো হবে, সুন্দর হবে। লালক কাজগুলো আপনার। আগে ধরেন যে কাঁসার দাম কম ছিল, তখন ব্যাপক প্রচলন ছিল, বিয়ে শাদী থেকে শুরু করে মানুষ গৃহস্থলের ব্যবহারের থেকে সবই ছিল। আর মানে কালের পরিবর্তনে ধরেন যে দাম বেড়ে গেছে। কাঁসা ধরেন যে এখন বর্তমান বাজার হলো 2200-2300 টাকা কেজি, সেই হিসাবে ধরেন যে মানে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তো এখন দিনকে দিন আবার ধরেন যে মানুষের ইনকাম বেড়েছে, আবার ধরেন যে ফিরে এসছে বাজারে। এই অবস্থাতে এখন মোটামুটি একটা ভালো পর্যায়ে আবার দখল করছে। আমাদের মতন কারখানা আছে এই ধরনের তিনজন, আমি আছি বিনোদপুরে, আর যে দুইজন আছে ওরা সব বাড়িতে বাড়িতে বসে কাজ একা একা।
ও আচ্ছা, এক সময় আপনি বলছিলেন, আপনার সঙ্গে যখন গল্প করছিলাম যে এক সময় খুব ভালো জৌলুস ছিল রাজশাহীতে, 10-15টা এরকম কারখানা ছিল, সেখানে অনেক মানুষ কাজ করতো।
রাজশাহীতে নতুন পুরাতন মিলে গোটা বিশ্বের কারখানা ছিল সেখানে।
এটা কত সালের দিকে?
এটা ধরেন যে 1986-87 থেকে মোটামুটি ধরেন যে একদম 2000 সালের আগ পর্যন্ত, মানে 88-98 পর্যন্ত। তারপরে সবই টোটালি বন্ধ হয়ে যায়, শুধু ব্যাপক হারে ধরেন যে সব মাল পাচার হয়ে গেছে, যার ফলে আমাদের এই শিল্প নষ্ট হয়ে গেছিল। যে আবার ধরেন যে মোটামুটি 2015 সালে ধরা যায়, 15 সাল থেকে আবার ধরেন যে চাহিদা বেড়েছে আস্তে আস্তে পর্যায়ক্রমে, এখন ভালো চাহিদা আছে। মেলামাইনের সবচেয়ে বেশি ঝুঁকেছিল, মেলামাইন স্টিল। এখন বর্তমান ধরেন যে কাঁসার উপরে সবাই নির্ভরশীল মোটামুটি।
নির্ভরশীল মানে কি মানুষ বুঝতে শিখেছে বা
হ্যাঁ, বুঝতে শিখেছে, কারণ এটা ফেলে যে একটা মেলামাইনের প্লেট কিনে তার কোনো মূল্য নাই, আর এই 20 বছর ব্যবহার করবে, তারপরে পুনরায় আবার যা দিয়ে কিনবে হয়তো তার মার্কেট অনুযায়ী তার চেয়ে বেশি হতে পারে, কারণ এটা খনিজ সম্পদ, আন্তর্জাতিক বাজারের সাথে মিল আছে, চাহিদা আছে, কারণ আন্তর্জাতিক বাজার থেকে আমদানি করা হয়, সেই হিসাবে মূল্য আছে, উঠছে কমছে বাড়ছে। যেরকম কাঁসারা তৈরি তামা দিয়ে রাং দিয়ে, সম্পূর্ণ এটা খনিজ সম্পদ এবং বাইরে থেকে আমদানি। আমার কাজের শুরু মানে তালাইমারি এলাকায় আমার বাড়ি ছিল, শহীদ মিনার এলাকায়। তো আমার এক সম্পর্কে দাদা হতো, তো ওই ঢালাইয়ের কাজ করতো, তো এক সময় তো ওই আলুপট্টিতে দোকান করে। তো ওই সূত্রপাতে আমি ওই যে ওই চাপাইয়ের লোকের সাথে কাজে যোগদান করি, 85 সালের দিকে যোগদান করে। তারপরে আমি 90 সালের কাজ শিখে বেরিয়ে এসে আমি নিজেই করি।
সেই শুরুর সময় আপনি মজুরি কত পেতেন?
শুরুর সময়তে মজুরি ছিল না আমাদের, শুধু নাস্তা দিত, 2টা গালা রুটি,
সেটার দাম কেমন ছিল সে সময়?
তারপর 3 টাকা পিস রুটি। এরকম এক আধ মাস করার পরে এটা তো আমি মজুরি পেয়েছি
প্রথম মজুরি কত টাকা পেয়েছিলেন?
5 টাকা।
তারপর আপনি যখন কাজ শুরু করলেন তখন পেতেন কত?
পর্যায়ক্রমে বাড়ছে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা হতে হতে আমি 200 টাকা রোজ পেয়েছি ওই সময়তে।
যখন ফুল কারিগরি হয়েছে তখন 200 টাকা, 180, 200 টাকা, 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করেছে।
আচ্ছা, আপনি এমন কোনো কাঁসার জিনিসপত্রে কাজ করেছেন সেটা অনেক পুরনো, কত বছরের পুরনো এরকম?
হ্যাঁ, এই ধরেন যে 100 বছর 150 বছরের পুরাতন জিনিস পাওয়া যায়, শোপিস টাইপের, তারপরে ব্যবহারের জিনিস।
আপনার এখানে কি এরকম আছে 100 বছরের পুরনো কোনো কিছু?
হ্যাঁ আছে।
একটু দেখাবেন?
যে প্লেটটা দেখছেন এটা হবে, তারপর যে এই বাটিটা দেখছেন এটা ইন্ডিয়ান মডেল বাটি, এটা অরিজিনাল বহরমপুরের বাটি।
এটার বয়স কত হবে?
এটা ধরেন যে 120 বছর হবে। তারপরে এই বদনা দেখছেন, এই বদনা ওরকমই হবে 100 বছর 120 বছর হবে। এটা কলকাতা বদনা, অরিজিনাল নাম।
আপনি কিভাবে বুঝছেন যে এটার বয়স 120 বছর?
ও বয়স আমরা মাল দেখলে বলে দিতে পারবো যে কোন মাল কোন সময় করা। যেমন এই থালটা খুব বেশি হলে 20-30 বছর বয়স হবে। এগুলো সব রানিং মাল, মানে এগুলো 25-30 বছর বয়সের আগের মাল, ব্যবহারের মাল সব। এগুলো শোপিস হয়, সেগুলোর বয়স আরো বেশি হয়, কারণ মানুষের ঘরে ঘরে থাকা মাল। তো ওই ধরনের মালও পাওয়া যায়, সেগুলো অ্যান্টিস্টেপ বিক্রি হয়, ওগুলো ভালো চড়া দামের বিক্রি হয়। বিভিন্ন জীব জানোয়ারের, পাখির, তারপরে বিভিন্ন কারুকাজ করা, এগুলো সবই এখনো মার্কেটে পাওয়া যায়, কিন্তু ওগুলো অ্যান্টি বলে চাইলে পরে পাওয়া যাবে। ওগুলো কোনো ওজনের দাম হয় না, এমনি চড়া মূল্যে দাম বিক্রি হয়। ধূপ, মাটি, ইটের গুঁড়া, তারপরে রাং, 2-3 রকম অ্যাসিড, তারপর নিশাদল লাগে, গন্ধরব লাগে, তুতিয়া লাগে, এরকম ধরনের খুঁটিনাটি মেলা জিনিসই লাগে, লবণ লাগে, এসব কাজে ব্যবহার হয়। মজুরি পাবো 150 টাকা কেজি, 1 কেজি মাল প্রস্তুত করে দিলে 150 টাকা পাবো আমি। 8 কেজি, 10 কেজি, 12 কেজি, কাজের উপর নির্ভর করে। এই গোড়াটা মাহাজনরা পাবে না, এই গোড়াটা আমরা পাবো, এটা আবার আমরা 1000 টাকা কেজি বিক্রি করবো।
এটার নাম কি?
কোনটা? এটা কাঁসার গুঁড়া, এটা আবার চাপাই যাবে, যাবে আবার গালিয়ে নতুন মাল তৈরি হবে। উত্তরবঙ্গের ভিতরে চাপাই আর ঢাকায় তৈরি হয় 2-3 জায়গাতে, একটা হয় ধামরায়, একটা হয় কাকমারি, একটা হয় মগরা। এই কয়েকটা জায়গাতে এখন এই কারখানা আছে। তাছাড়া যে লালপুরে ছিল, রাজশাহীতে কারখানা ছিল, নতুন মাল তৈরি করে, এগুলো কারখানা মেলা আগে বিলুপ্ত হয়ে গেছে। কুষ্টিয়ায় ছিল, নাটোরে ছিল ছোট ছোট কারখানা, মিনি কারখানা, সেগুলো সব বন্ধ হয়ে গেছে, মেলা আগে বন্ধ হয়ে গেছে। পার্সেন্টও ছিল না ব্যবহারের চাহিদা, সেই হিসাবে এখন ধরেন যে কিছু না হলে 25% চাহিদা বেড়েছে।